পুরানো আমলের কথা। বাগদাদ শহর থেকে বেশ দূরে এক ঘন জঙ্গলের প্রান্তে একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর ছিল। এই কুঁড়ে ঘরে আহমদ নামে এক অত্যন্ত দরিদ্র কাঠুরে তার পরিবারের সাথে বাস করত। তার পোশাক জায়গায় জায়গায় ছেঁড়া ছিল এবং মুখে দারিদ্র্য ও ক্ষুধার বিষণ্ণতা স্পষ্ট দেখা যেত। সে প্রতিদিন খুব ভোরে তার পুরনো কুড়াল নিয়ে জঙ্গলে যেত, শুকনো কাঠ সংগ্রহ করত এবং সেগুলো বাজারে বিক্রি করে খুব কষ্টে দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করতে পারত। এক হাড় কাঁপানো শীতের সন্ধ্যের কথা। আহমদের ঘরের অবস্থা খারাপ থেকে আরও খারাপ হয়ে গিয়েছিল। গত দুই দিন ধরে উনুন জ্বলেনি এবং তার ছোট ছোট অবুঝ শিশুরা ক্ষুধার জ্বালায় ছটফট করছিল। তার স্ত্রীর চোখে জল ছিল, যা কিছু না বলেও আহমদের বুক ফেটে দিচ্ছিল। আহমদ আকাশের দিকে তাকিয়ে মনে মনে দোয়া চাইল, হে খোদা, আমার অবস্থার উপর রহম করো, আজ আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। সে তার কুড়াল তুলে নিয়ে গভীর জঙ্গলের দিকে রওনা হল। সেদিন কাঠের সন্ধানে আহমদ হাঁটতে হাঁটতে জঙ্গলের এমন এক নির্জন অংশে পৌঁছে গেল, যেখানে সাধারণত কোনো মানুষ যাওয়ার সাহস করত না। সেখানে নিস্তব্ধতা এতটাই গভীর ছিল যে শুকনো পাতার উপর রাখা কদমের শব্দ ভয় ধরিয়ে দিচ্ছিল। ঘন এবং প্রাচীন গাছগুলোর কারণে দিনের বেলাতেও সেখানে সন্ধ্যের মতো অন্ধকার অনুভূত হচ্ছিল। কিন্তু নিরুপায় হয়ে আহমদ তার ভয়কে চেপে রেখেছিল। এখন গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনাদের আমাদের এই গল্পগুলো ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হঠাৎ আহমদের নজর একটি পুরনো এবং অদ্ভুত গুহার ওপর পড়ল, যা ঝোপঝাড়ের পেছনে লুকিয়েছিল। গুহার প্রবেশপথে এক অদ্ভুত নীল আলো জ্বলছিল, যা কোনো সাধারণ আগুনের ছিল না। আহমদ ভাবল হয়তো সেখানে কোনো পুরনো গুপ্তধন আছে অথবা কোনো মুসাফির আশ্রয় নিয়েছে, যার কাছে সে সাহায্য চাইতে পারে। সে কাছে যেতেই ভেতর থেকে ঢোল এবং মিষ্টি সুমধুর কণ্ঠস্বরের প্রতিধ্বনি শুনতে পেল, যেন সেখানে কোনো উৎসব পালন করা হচ্ছে। আহমদের বুক দুরু দুরু করতে লাগল। বয়স্করে সবসময় বলতেন যে এই এলাকায় মানুষের আসা নিষেধ এবং এখানে অজানা ছায়ারা বাস করে। কিন্তু নিজের ক্ষুধার্ত সন্তানদের মুখ মনে করে সে সাহস জোগাল। যা হওয়ার হবে দেখা যাবে, আমি খালি হাতে ফিরব না, সে মনে মনে বলল এবং বিসমিল্লা পড়ে সেই পুরনো ও রহস্যময় গুহার ভেতরে নিজের প্রথম পদক্ষেপ রাখল। গুহার ভেতরে পা রাখতেই দৃশ্য একদম বদলে গেল। বাইরের অন্ধকার গায়েব হয়ে গেল এবং সেখানে চারিদিকে সোনালি আলো ছড়িয়েছিল। বাতাসে এমন সুগন্ধ ছিল যা দুনিয়ার যে কোনো আতর বা ফুলের চেয়েও বেশি মিষ্টি ও নেশা ধরানো। আহমদের মনে হল যেন সে কোনো স্বপ্নে চলে এসেছে। পথটি মাটির গভীর নিচের দিকে যাচ্ছিল, যেখান থেকে শব্দগুলো আরও জোরালো হচ্ছিল এবং মাটি হালকা কাঁপছিল।
যখন সে পথের শেষে পৌঁছাল এবং একটি বড় হলের মতো জায়গায় প্রবেশ করল, তখন তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে কোনো সাধারণ মানুষ নয়, বরং দীর্ঘকায় এবং অদ্ভুত রাজকীয় পোশাক পরা কিছু সৃষ্টি বা জিন উপস্থিত ছিল। তাদের মুখ সূর্যের মতো জ্বলজ্বল করছিল এবং তারা কোনো অবলম্বন ছাড়াই বাতাসে ভাসছিল। এটি ছিল জিনদের দুনিয়ার দরজা, যা আজ একজন সাধারণ মানুষের জন্য ভুল করে খুলে গিয়েছিল। আহমদ কোনো পাথরের পেছনে লুকানোর চেষ্টা করছিল, ঠিক তখনই একটি জিনের তীক্ষ্ণ নজর তার উপর পড়ল। সে বিদ্যুতের মতো গর্জন করে বলল, সেখানে কে? মানুষের গন্ধ আসছে। পলক ফেলতেই সব উৎসব থেমে গেল এবং শত শত জিনের আগুনের মতো চোখ আহমদের দিকে তাকিয়ে রইল। আহমদ ভয়ে কাঁপতে লাগল এবং তার হাত থেকে কুড়ালটি মাটিতে পড়ে গেল। ভিড়ের মধ্য থেকে একজন অত্যন্ত বৃদ্ধ এবং প্রভাবশালী জিন সামনে এলো, যার মাথায় হীরা খচিত একটি ভারী মুকুট ছিল। সে আহমদের দিকে কঠোরভাবে তাকিয়ে জিজ্ঞাসা করল, হে নগণ্য মানুষ, তুই এখানে কিভাবে এলি? তুই কি জানিস না এটি জিনদের বসতি? শতাব্দীকাল ধরে এখানে কোনো মানুষের আসা নিষেধ। এখানে আসা সহজ, কিন্তু জীবিত ফিরে যাওয়া অসম্ভব। আহমদের জবান শুকিয়ে গিয়েছিল এবং সে কিছু বলার মতো অবস্থায় ছিল না। আহমদ অনেক কষ্টে সাহস জোগাল এবং হাঁটু গেড়ে বসে পড়ল। সে হাত জোড় করে কম্পিত কণ্ঠে বলল, বাদশাহ সালামত, আমি কোনো চোর বা গোয়েন্দা নই। আমি শুধু একজন অসহায় এবং হতভাগ্য বাবা, যে তার ক্ষুধার্ত সন্তানদের জন্য কাঠ খুঁজছিল। জিন বাদশাহ তার চোখের দিকে তাকালেন, যেখানে সত্য ছিল, এবং তার মুখে একটি অদ্ভুত রহস্যময় হাসি ফুটে উঠল। তোর ফয়সালা এখন ভাগ্য করবে, তিনি বললেন। দরবারে এক গভীর ও ভয়াবহ নিস্তব্ধতা নেমে এল। জিন বাদশাহ তার রাজকীয় আসন থেকে দাঁড়ালেন এবং তার গম্ভীর আওয়াজ নিস্তব্ধতা বিদীর্ণ করল। তিনি আহমদের দিকে আঙুল তুলে বললেন, হে মানুষ, আমাদের আইন অনুযায়ী যে কেউ গোপন পথে এখানে প্রবেশ করে তার শাস্তি শুধু মৃত্যু, যাতে আমাদের দুনিয়ার রহস্য সুরক্ষিত থাকে। এটি শুনে আহমদের শরীরে কাঁপুনি ধরে গেল এবং সে নিজের মৃত্যু পরিষ্কার দেখতে পেল। কিন্তু বাদশাহর চোখে রাগের পাশাপাশি অন্য কিছুও ছিল, হয়তো পরখ করার ইচ্ছে। তিনি কথা চালিয়ে গেলেন, কিন্তু তোর দারিদ্র্য এবং তোর নিয়তের সততা আমার ক্রোধকে ঠান্ডা করে দিয়েছে। আমি তোকে জীবিত ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু তোকে নিজের জীবনের মূল্য একটি বিপজ্জনক পরীক্ষা দিয়ে পরিশোধ করতে হবে।
আহমদ ভয়ে ভয়ে মাথা তুলল। সে আশার একটি ক্ষীণ আলো দেখতে পেল। জিন বাদশাহ শর্ত দিয়ে বললেন, এই গুহার পেছনে ওয়াদিয়ে সারাব আছে, যেখানে ছায়াদের রাজত্ব। সেখানে একটি জাদুকরী আপেল গাছ আছে, যার ফল শুধু সেই পায় যার মন আয়নার মতো পরিষ্কার। তোকে সেই আপেল আমার কাছে নিয়ে আসতে হবে। যদি তুই সফল হোস তবে মূল্যবান পুরস্কার পাবি, আর যদি ব্যর্থ হোস তবে সারা জীবন এখানেই বন্দী থাকবি। এই শর্ত শুনে সেখানে উপস্থিত অন্যান্য জিনরাও অবাক হয়ে গেল, কারণ সেই উপত্যকায় যাওয়া বিপদমুক্ত ছিল না। আহমদ এক মুহূর্তের জন্য ঘাবড়ে গেল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু পরক্ষণেই তার ক্ষুধার্ত সন্তানদের মায়াবী মুখ মনে পড়ে গেল। সে তার হাত মুষ্টিবদ্ধ করল এবং কম্পিত কণ্ঠে কবুল করল, বাদশাহ সালামত, আমার এই শর্ত মঞ্জুর, আমি খালি হাতে ফিরব না। বাদশাহ তার উজিরকে ইশারা করলেন এবং তিনি আহমদকে একটি পুরনো হারিকেন ধরিয়ে দিলেন, যাতে নীল রঙের শিখা জ্বলছিল। বাদশাহ সতর্ক করে বললেন, এটি অলৌকিক প্রদীপ, এটি তোকে অন্ধকার পথে আলো দেখাবে। কিন্তু মনে রাখিস, যদি তোর মনে লোভ বা ভয় জন্মায় তবে এটি নিভে যাবে এবং তুই চিরকালের জন্য অন্ধকারে হারিয়ে যাবি। আহমদ বিসমিল্লা পড়ে প্রদীপ ধরল এবং সেই পথের দিকে এগিয়ে গেল, যা দরবারের পেছনের অন্ধকার সড়ঙ্গে যাচ্ছিল। যেই সে প্রথম কদম বাড়াল, পেছনের দরজা এক বিকট আওয়াজে বন্ধ হয়ে গেল। এখন ফেরার আর কোনো পথ ছিল না। সড়ঙ্গে অদ্ভুত সব ছায়া নাচছিল এবং দেওয়াল থেকে এমন শব্দ আসছিল যেন কেউ কাঁদছে। ওয়াদিয়ে সারাবের দৃশ্য ছিল অত্যন্ত ভয়াবহ। সেখানে মাটির ঘাসের জায়গায় কালো কাঁটা ছিল এবং আকাশের রং ছিল রক্তের মতো লাল। বাতাসে ফিসফিসানি প্রতিধ্বনিত হচ্ছিল, যা আহমদের কানে বলছিল, ফিরে যাও, তুমি এখানে মারা পড়বে। এই আওয়াজগুলো এতটাই বাস্তব ছিল যে আহমদের মনে হল যেন তার স্ত্রী তাকে ডাকছে। আহমদের কদম টলমল করতে লাগল। শয়তানি শক্তিগুলো তার মস্তিষ্ক নিয়ে খেলছিল। তার মনে হল তার পেছনে ফিরে দেখা উচিত, কিন্তু তখনই বাদশাহর সতর্কবাণী মনে পড়ল যে প্রদীপ নিভে যেতে পারে। সে চোখ বন্ধ করল এবং উচ্চস্বরে আল্লাহর নাম স্মরণ করতে শুরু করল। তার বিশ্বাস ছিল অটল যে তার নিয়ত পরিষ্কার, তাই কোনো মন্দ শক্তি তার ক্ষতি করতে পারবে না। যত সে আল্লাহর নাম জপ করে এগোতে লাগল, সেই ভয়ঙ্কর শব্দগুলো স্তিমিত হতে লাগল এবং প্রদীপের শিখা আরও উজ্জ্বল হয়ে উঠল।
কিছু দূর চলার পর সে সামনে একটি উজ্জ্বল বাগান দেখতে পেল। এটিই সেই জায়গা যেখানে জাদুকরী আপেলটি ছিল। কিন্তু গন্তব্য যত কাছে মনে হচ্ছিল, পথটি ততই কঠিন হয়ে উঠছিল। বাগানের দরজায় পৌঁছতেই আহমদ থমকে দাঁড়িয়ে গেল। সেখানে এক বিশালকায় এবং হিংস্র সৃষ্টি পাহারা দিচ্ছিল, যার শরীর ছিল আগুনের তৈরি এবং শ্বাস থেকে ধোঁয়া বের হচ্ছিল। সেই সৃষ্টিটি ঘুমোচ্ছিল, কিন্তু পথ ছিল তার পায়ের নিচ দিয়ে। আহমদ নিজের শ্বাস আটকে ফেলল। এখন সামান্য আওয়াজও তার প্রাণ কেড়ে নিতে পারে। আহমদ সেই আগ্নেয় সৃষ্টিটিকে দেখে বুড়িভাবে দমে গেল। সেই জানোয়ারের শরীর থেকে নির্গত তাপ এতটাই বেশি ছিল যে আহমদের দম বন্ধ হয়ে আসছিল। সে বুঝতে পারল, এখানে শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। যদি সামান্য ভুল হয়, তবে সে ছাইয়ের স্তূপে পরিণত হবে। সে আল্লাহর নাম নিল এবং নিজের কম্পিত কদমগুলো খুব সাবধানে সামনে বাড়াল। সে শ্বাস আটকে টিপে টিপে সেই ঘুমন্ত রাক্ষসের পাশ দিয়ে যেতে লাগল। মাটিতে ছড়িয়ে থাকা শুকনো পাতা এবং কাকড় তার জন্য বিপদের চেয়ে কম কিছু ছিল না। একটি শব্দও সেই মরণ দূতকে জাগিয়ে দিতে পারত। আহমদের কপাল থেকে ঘামের ফোঁটা ঝরছিল, কিন্তু তার নজর ছিল শুধু বাগানের দরজার উপর। প্রতিটি মুহূর্ত তার কাছে শতাব্দীকালের মতো দীর্ঘ মনে হচ্ছিল। যখন সে সেই সৃষ্টির একেবারে কাছে পৌঁছল, হঠাৎ তার পুরনো চটি থেকে হালকা মচমচ শব্দ হল। জানোয়ারটি ঘুমের ঘোরেই এক বিশাল হুঙ্কার ছাড়ল এবং পাশ ফিরল। আহমদের কলিজা শুকিয়ে গেল। সে মূর্তির মতো সেখানে জমে গেল। সে চোখ বন্ধ করে মনে মনে আয়াত পাঠ করতে লাগল। সৌভাগ্যক্রমে জানোয়ারটি পুনরায় গভীর ঘুমে তলিয়ে গেল। মৃত্যুর মুখ থেকে অল্পের জন্য বেঁচে আহমদ অবশেষে বাগানের ভেতর প্রবেশ করল। ভেতরের পরিবেশ বাইরের জনশূন্য দুনিয়া থেকে একেবারেই আলাদা ছিল। সেখানে ঠান্ডা বাতাস বইছিল এবং পরিবেশে এক আধ্যাত্মিক প্রশান্তি ছিল। বাগানের ঠিক মাঝখানে একটি নুরানি গাছ দাঁড়িয়েছিল, যার ডালপালা রূপোর মতো জ্বলজ্বল করছিল। এটি সেই জাদুকরী আপেল গাছ যার সন্ধানে সে নিজের জীবন বাজি রেখে এসেছিল। গাছের সবচেয়ে উঁচু ডালে একটি লাল আপেল ঝুলছিল, যা কোনো দুর্লভ হীরার মতো চমকাচ্ছিল। তা দেখেই আহমদের মনে এক মুহূর্তের জন্য লোভের চিন্তা এলো যে এটি যদি সে বাজারে বিক্রি করে, তবে সারা জীবন বসে বসে খেতে পারবে। কিন্তু তখনই তার জিন বাদশাহর সতর্কবাণী মনে পড়ল যে লোভ প্রদীপকে নিভিয়ে দেবে। সে তওবা করল এবং নিজের নিয়ত পরিষ্কার রাখল। আহমদ তার ছেঁড়া কুর্তার আঁচল পাতল এবং বাগানের নিচে দাঁড়াল। সে অত্যন্ত বিনয় ও নম্রতার সাথে বলল, হে কুদরতি কারিশমা, আমি এই সম্পদ নিজের জন্য নয়, বরং আমার অবুঝ সন্তানের ক্ষুধা মেটানোর জন্য নিয়ে যেতে চাই।
যেই সে এটি বলল, গাছের ডাল নিজে থেকেই নিচে নুয়ে পড়ল, যেন সে আহমদের সততাকে সালাম জানাচ্ছে। সে কম্পিত হাতে আপেলটি ছিঁড়ল। আপেলটি হাতে নিতেই তার সারা শরীরে এক নতুন শক্তি ও উদ্যম সঞ্চারিত হল। তার ক্লান্তি দূর হয়ে গেল এবং হারিকেনের নীল শিখা আগের চেয়ে বেশি উজ্জ্বল ও প্রখর হয়ে উঠল। এটি এই কথার প্রমাণ ছিল যে সে পরীক্ষায় সফল হয়েছে। সে আপেলটি কোমরে বাঁধল এবং ফেরার জন্য ঘুরল। যেই সে বাগান থেকে বেরোল, সেই আগ্নেয় সৃষ্টিটি জেগে উঠেছিল। সে আহমদকে দেখল এবং গর্জন করে আক্রমণ করার জন্য এগিয়ে এলো। কিন্তু আহমদের হাতে থাকা প্রদীপের আলো এতটাই তীব্র এবং পবিত্র ছিল যে সেই শয়তানি জানোয়ার তার কাছে আসতে পারল না। আলোর সেই দেওয়াল আহমদকে সুরক্ষিত রাখল এবং সে দ্রুত পায়ে সেখান থেকে বেরিয়ে গেল। ফেরার পথও সহজ ছিল না। ওয়াদিয়ে সারাব তাকে আটকানোর শেষ চেষ্টা করল। পথে সে প্রচুর স্বর্ণমুদ্রা ও রত্ন পড়ে থাকতে দেখল। অলৌকিক আওয়াজ তাকে ডাকছিল, আহমদ, এগুলো তুলে নাও, তুমি ধনী হয়ে যাবে। কিন্তু আহমদ চোখ তুলে তাকাল না। সে জানত এসব চোখের ধোকা এবং তার আসল গন্তব্য জিনদের দরবার। সমস্ত বাধা অতিক্রম করে যখন আহমদ পুনরায় গুহার সেই হলে পৌঁছল, তখন সে বুড়িভাবে হাঁপাচ্ছিল। তার পোশাক ঘামে ও ধুলোয় মাখামাখি ছিল, কিন্তু মুখে ছিল এক অনন্য প্রশান্তি। জিনদের দরবারে নিস্তব্ধতা নেমে এল। জিন বাদশাহ নিজের জায়গা থেকে ঝুঁকে দেখলেন। তার চোখে বিস্ময় ছিল। একজন সাধারণ মানুষ তা করে দেখিয়েছে যা বড় বড় বীররাও করতে পারেনি। আহমদ আদবের সাথে মাথা নত করে সেই উজ্জ্বল জাদুকরী আপেলটি জিন বাদশাহর কদমে রাখল। আপেলটি দেখামাত্রই পুরো দরবারে খুশির জোয়ার বয়ে গেল এবং সমস্ত জিন আহমদের বীরত্বের প্রশংসা করতে লাগল। বাদশাহ তার আসন থেকে উঠে আহমদের কাঁধে হাত রাখলেন এবং বললেন, হে মানুষ, তোর এই সাফল্য শুধু এই আপেল নিয়ে আসায় নয়, বরং পথে পাওয়া সেই লাখ লাখ টাকার খাজানা প্রত্যাহার করায়।
বাদশাহ আরও বললেন, আমরা এই আপেল শুধু তোর ধৈর্য এবং নিয়ত পরীক্ষা করার জন্য আনিয়েছিলাম। যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যেও নিজের সততা বিক্রি করে না, সেই আসল সম্পদের হকদার। তুই প্রমাণ করেছিস যে মানুষ মাটি দিয়ে তৈরি হলেও তার ঈমান সোনার চেয়েও বেশি খাঁটি হতে পারে। আহমদের চোখে খুশির জল এলো, কারণ তার পরিশ্রম সার্থক হয়েছে। এরপর বাদশাহ তার উজিরকে ইশারা করলেন। উজির একটি ছোট পুরনো মখমলের থলি নিয়ে এলো এবং আহমদের হাতে তুলে দিল। আহমদ কিছুটা অবাক হল যে এত বড় প্রাণঘাতী বিপদ সহ্য করার পর সে শুধু এই ছোট থলিটি পেল। বাদশাহ তার মনের অবস্থা বুঝতে পারলেন এবং হেসে বললেন, একে সাধারণ থলি মনে করিস না, এটি বরকতের থলি।
বাদশাহ রহস্য উন্মোচন করে বললেন, এই থলির বৈশিষ্ট্য হল, যতক্ষণ তুই এতে নিজের প্রয়োজন অনুযায়ী টাকা বের করবি এবং খোদার শুকরিয়া আদায় করবি, এটি কখনো খালি হবে না। কিন্তু যেদিন তোর মনে লোভ আসবে বা তুই এটি জমিয়ে রাখতে শুরু করবি, এটি শুধু একটি সাধারণ কাপড়ের টুকরো হয়ে যাবে। মনে রাখিস, আসল ধনাঢ্যতা মনের হয়, সিন্দুকের নয়। আহমদ কাঁপতে কাঁপতে সেই থলিটি ধরল এবং বাদশাকে ধন্যবাদ জানাল। বাদশাহ তাকে আরও একটি হেদায়েত দিলেন, এই দুনিয়ার রহস্য সবসময় রহস্যই রাখবি, কাউকে এখানকার পথ বলবি না, অন্যথায় এই থলি তার গুণ হারিয়ে ফেলবে। আহমদ কসম খেল যে সে এই রহস্য নিজের বুকে দাফন করে রাখবে। এখন তার বিদায়ের সময় চলে এসেছিল। বাদশাহ তার হাত বাতাসে উড়ালেন এবং বললেন, এখন নিজের চোখ বন্ধ কর এবং নিজের ঘরের কথা কল্পনা কর। আহমদ যেই চোখ বন্ধ করল, তার মনে হল যেন সে বাতাসে উড়ছে। তার কানে দ্রুত বাতাসের শাঁসা শব্দ হতে লাগল এবং জিনদের দরবারের আলো ধীরে ধীরে ম্লান হয়ে গেল। সে অনুভব করল তার শরীর হালকা হয়ে গেছে। কিছুক্ষণ পর যখন বাতাসের শব্দ থামল এবং আহমদ চোখ খুলল, তখন সে অবাক হয়ে গেল। সে সেই পুরনো ও ঘন জঙ্গলে দাঁড়িয়েছিল যেখান থেকে সে যাত্রা শুরু করেছিল। সেই গুহাটি গায়েব হয়ে গিয়েছিল এবং সেখানে শুধু ঝোপঝাড় ছিল। ভোরের প্রথম আলো গাছের ফাঁক দিয়ে আসছিল এবং পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছিল। আহমাদের এক মুহূর্তের জন্য মনে হল হয়তো সে কোনো দীর্ঘ ও অদ্ভুত স্বপ্ন দেখেছে, সবকিছু তার মনের ভুল ছিল। কিন্তু তখনই তার নজর নিজের হাতের ওপর পড়ল। তার মুখে সেই মখমলের থলিটি ছিল যা জিন বাদশাহ তাকে দিয়েছিলেন। এটি প্রমাণ ছিল যে সবকিছুই বাস্তব ছিল, স্বপ্ন নয়। তার বুক ধড়ফড় করতে লাগল। সে খোদার শুকরিয়া আদায় করল এবং নিজের ঘরের দিকে পাগলের মতো দৌড়াতে লাগল। তার পায়ে এখন ক্লান্তি নয়, বরং আশার গতি ছিল। সে দ্রুত নিজের স্ত্রী সন্তানদের কাছে পৌঁছাতে চাচ্ছিল, যারা ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। পথের সারা পথ সে এটাই ভাবতে লাগল যে সত্যিই কি এই থলিতে তার ভাগ্য পরিবর্তনের শক্তি আছে, নাকি এটিও কোনো পরীক্ষা। যখন সে তার ভাঙাচোরা কুঁড়ে ঘরের কাছে পৌঁছল, দেখল তার স্ত্রী দরজায় বসে তার অপেক্ষা করছে এবং শিশুরা ক্ষুধার জ্বালায় নিস্তেজ হয়ে ঘুমিয়ে পড়েছে। আহমদের অবস্থা দেখে তার স্ত্রী ঘাবড়ে গেল এবং দৌড়ে তার কাছে এলো। সে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করল, আহমদ, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমরা সবাই তোমার চিন্তায় মরে যাচ্ছিলাম। আহমদ হেসে বলল, আমি আমাদের সবার ভাগ্য পরিবর্তন করতে গিয়েছিলাম। আহমদ কম্পিত হাতে বিসমিল্লা পড়ে সেই থলি খুলল এবং সেটি উল্টো করল। যেই সে প্রয়োজনের নিয়ত করল, সেখান থেকে একটি উজ্জ্বল সোনার মুদ্রা নিচে পড়ল। তার স্ত্রীর চোখ ছানা বড়া হয়ে গেল। এই মুদ্রাটি তাদের মাসের পর মাসের ক্ষুধা মেটানোর জন্য যথেষ্ট ছিল।
সেই রাতে সেই গরিব কুড়েঘরে বহু বছর পর পেট ভরে খাবার রান্না হল এবং সবাই আল্লাহর শুকরিয়া আদায় করল।
দিন যেতে লাগল এবং আহমদের অবস্থার পরিবর্তন হতে লাগল। সে তার ভাঙা ঘর ঠিক করাল এবং বাচ্চাদের জন্য ভালো কাপড় কিনল। কিন্তু আহমদ জিন বাদশার নসিহাত কখনও ভুলল না। সে থলি থেকে শুধু ততটুকুই বের করত যতটুকু সেই দিনের প্রয়োজন ছিল। সে কখনো ভবিষ্যতের ভয়ে সম্পদ জমা করার চেষ্টা করেনি, কারণ তার ভরসা সেই থলির ওপর নয়, বরং প্রদানকারী আল্লাহর ওপর ছিল। সবচেয়ে অবাক করা বিষয় ছিল এই যে ধনী হওয়া সত্ত্বেও আহমদ কুড়াল ছাড়েনি। সে এখনও প্রতিদিন জঙ্গলে যেত এবং কাঠ কাটত। যখন মানুষ তাকে জিজ্ঞাসা করত, এখন তোমার কাজ করার কি দরকার, তখন সে হেসে বলত, হারাম সম্পদ শরীরকে আরাম দেয়, কিন্তু হালাল পরিশ্রম আত্মাকে শান্তি দেয়। সে তার সম্পদ গরিব ও এতিমদের মধ্যে বিলিয়ে দিতে শুরু করল। সময়ের চাকা দ্রুত ঘুরে গেল এবং অনেক বছর কেটে গেল। আহমদ এখন বৃদ্ধ ও দুর্বল হয়ে গিয়েছিল এবং তার ছেলে কাসিম এখন যুবক। দুঃখের বিষয় এই যে কাসিম তার বাবার সরলতা নয়, বরং দুনিয়ার চাকচিক্য দেখেছিল। তার মনে সবসময় এই প্রশ্ন থাকত যে বাবা থলি থেকে অনেক সম্পদ একসাথে বের করেন না কেন। এক রাতে আহমদ তার মৃত্যুশয্যায় ছিল। সে কাসিমকে কাছে ডাকল এবং সেই জাদুকরী থলিটি তার হাতে তুলে দিল। আহমদ কম্পিত কণ্ঠে শেষ ওসিয়ত করল, বাবা, এটি আল্লাহর আমানাত, একে শুধু প্রয়োজনের সময় ব্যবহার করিস এবং কখনো লোভ করিস না। যেদিন তুই নিজের প্রয়োজনের চেয়ে বেশি চাইবি, এটি তোর সঙ্গ ছেড়ে দেবে। কাসিম মাথা নাড়ল ঠিকই, কিন্তু তার চোখে লোভ স্পষ্ট ছিল। আহমদের ইন্তেকাল হল। তার মৃত্যুর পরই কাসিমের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে ভাবল, এখন আমি স্বাধীন, আমি প্রতিদিন অল্প অল্প করে কেন বের করব? আমি আজই এখান থেকে এত সোনা বের করব যে পুরো বাগদাদের সবচেয়ে ধনী লোক হয়ে যাব এবং একটি আলিশান প্রাসাদ বানাব। শয়তানি চিন্তা তার বুদ্ধির ওপর পর্দা ফেলে দিয়েছিল। কাসিম দরজা বন্ধ করল এবং থলিটি মাটিতে রেখে জোরে জোরে ঝাড়া শুরু করল। সে চিৎকার করছিল, বের হও, আরও সোনা বের হও। প্রথমে কিছু মুদ্রা পড়ল, কিন্তু কাসিম থামল না, তার লালসা বাড়তে থাকল। হঠাৎ ঘরে এক বিকট শব্দে বিজলি চমকাল এবং সেই থলি কাসিমের হাতে গরম হতে লাগল, যেন সেটি আগুনের গোলা হয়ে গেছে। কাসিম চিৎকার করে পেছনে সরে এলো। সে দেখল সেই মখমলের থলি এখন একটি সাধারণ ছেঁড়া কাপড়ে পরিণত হয়েছে এবং মাটিতে পড়ে থাকা সমস্ত সোনার মুদ্রা কয়লা হয়ে গেছে।
জিনদের জাদু খতম হয়ে গিয়েছিল, কারণ এই জাদু মনের সততার সাথে যুক্ত ছিল এবং কাসিমের মন কালো হয়ে গিয়েছিল। কাসিম ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সে এক মুহূর্তেই তার উত্তরাধিকার এবং বরকত দুটোই হারিয়ে ফেলল। সে এখন তার বাবার সেই কথা বুঝতে পারল যে আসল সম্পদ সিন্দুকে নয়, বরং নিয়তে থাকে। সেই জাদুকরী থলি এখন শুধু একটি সাধারণ কাপড় ছিল, যা তাকে সব সময় মনে করিয়ে দিত যে লোভ সোনাকেও মাটি বানিয়ে দেয়। আহমদের পরিশ্রম এবং সততা তার সাথেই চলে গেল, আর কাসিম খালি হাতে রয়ে গেল। এই গল্প থেকে আমরা এই গভীর শিক্ষা পাই যে আসল সম্পদ ধন দৌলত নয়, বরং নিয়ত, ধৈর্য এবং সততা। আহমদের দারিদ্র্য তার দুর্বলতা হয়নি, বরং তার সত্যতা ও পরিশ্রম তার সবচেয়ে বড় শক্তি হয়েছিল। সে কঠিন পরিস্থিতিতেও হারাম এবং লোভের পথ বেছে নেয়নি, বরং আল্লাহর ওপর ভরসা রেখেছে। জিনদের পরীক্ষা আসলে তার মনের পরীক্ষা ছিল, যাতে সে সফল হয়েছিল। গল্পটি এটাও শেখায় যে বরকত শুধু সেই জিনিসেই থাকে যা প্রয়োজনের জন্য নেওয়া হয়, লোভের জন্য নয়। আহমদ অল্পতে খুশি থাকতে শিখেছিল, অন্যদিকে তার ছেলে কাসিম বেশি পাওয়ার লালসায় সব কিছু হারিয়ে ফেলল। এটি প্রমাণিত হয় যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদের চেয়ে উত্তরাধিকার সূত্রে পাওয়া চরিত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনাদের আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমাদের YouTube channel Sira and Souls subscribe করতে ভুলিবেন না। ধন্যবাদ।